সুরাতুল এখলাস আপনারা কি জানেন এটা কোরআনের কততম পাড়ায় অবস্থিত তিরিশতম পাড়ায় এবং এই সুরাটি মাক্কি সুরা এই সুরাটা মাক্কাতুল মোকার নাজিল হওয়ার কিছু প্রেক্ষাপট আছে প্রেক্ষাপট হচ্ছে আরবরা বংশকে খুব গুরুত্ব দেয় বংশ প্রিজার্ভ করা লিনিয়েজ লিনিয়েজকে কে প্রিজার্ভ করা এবং তারা মানুষকে দেখে শুধু মানুষ তো না মানুষের পায়ের ছাপ দেখে বলে দিতে পারতো তার বাবাকে তার বাবাকে পরদাদাকে ১৪ চোদ্দ পুরুষের নাম বলে দিতে পারতো শুধু মানুষই না মরুভূমির বালুতে ওটের পায়ের ছাপ দেখে ওই ওট কোন বংশের ওই বংশের ওর নাম কি ওর বাবার নাম কি ওর বাবা পুরুষ এরকম ছিল এবং তারা দুজন মানুষকে যদি ঢেকে রাখা হয় পায়ের একেবারে শেষের দিকের ছোট আঙ্গুল দেখে এটাকে এলমুল কেয়াফা বলে ওই ছোট আঙ্গুলের শেপ দেখে ওরা বলে দিতে পারতো সে কোন বংশের তার বাবার নাম কি দাদার নাম কি চোদ্দ পুরুষ তারা এই লিনিয়াস প্রিজার্ভ করতো আর কি এইভাবে এবং এই বংশ পরিক্রমা মুখস্থ করা জানা জিজ্ঞেস করা এটাকে গুরুত্ব দিত তো তারা আল্লাহকেও আমাদের মতো এরকম একজন সত্তা ভেবে আল্লাহ আল্লাহামকে জিজ্ঞেস করতেছে যে যেমিত আল্লাহ যে আল্লাহ নাকি সব সৃষ্টি করেছে তো আল্লাহকে কে সৃষ্টি করেছে অথবা বলো যে আল্লাহর বাবাকে আল্লাহর দাদা কে আল্লাহ কে আল্লাহর বংশটা বলো তো তখন এই তাদের এই প্রশ্নের জবাবে আল্লাহ তালা সুরাতুল্লাখ নাজিল করেন যে কুলভু আল্লাহ আহাদ হে আপনি বলুন আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয় ইউনিক অ্যাবসলুট আল্লাহ সামাদ তিনি হচ্ছেন সামাদ তিনি কার প্রতি নির্ভরশীল নন অমুখাপেক্ষী লাম ইয়ালি দলাম মিউলা তিনি কাউকে জন্ম দেনও নাই আবার তিনি কারো কাছ থেকে জন্ম নেনও নাই ওলাম ইয়াকুল্লাহ কুফুয়ানাহা তার সমকক্ষ তার মতো তার সিমিলার মহাবিশ্বে দ্বিতীয় কেউ নাই এটা হচ্ছে শানি নজুল কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এটা হচ্ছে একটা বর্ণনা আরেক বর্ণনা এসছে মক্কার মুশ্রিকটা জিজ্ঞেস করতে আরম্ভ করলো ইয়া মোহাম্মদ আমরা জানি মানুষ মাটির তৈরি ফেরেস তারা নূরের তৈরি মানে আলোর তৈরি এরপর জিনেরা আগুনের তৈরি আল্লাহ কিসের তৈরি আল্লাহ তালার বাইন লানা জিন্স আর তোমার আল্লাহ জিন্স বর্ণনা করো কোথ থেকে আসছে কি দিয়ে কোন জিন্স থেকে মানে কোন জিনিস থেকে তৈরি তখন আল্লাহ তালা ইসরাটা নাজিল করলেন কলফু আল্লাহ আহাদ আল্লাহ সমাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ এইভাবে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় যে এরকম এরকম প্রেক্ষাপটে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তারা এই সমস্ত প্রশ্ন জিজ্ঞেস করে তখন তাদের প্রশ্নের জবাব স্বরূপ আল্লাহ তাআলা চার আয়াত বিশিষ্ট এই সূরাটি নাযিল করেন বি আ পার্ট অফ আওয়ার ভিশন টু লিসেন এন্ড শেয়ার দা খায়র